আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে পঁচিশ রমজান, আমাদের এক প্রথম রমজান থেকে শুরু করে আজকে পঁচিশ রমজানে আমরা উপনীত হয়েছি। দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছাত্ররাও এখানে বসে আছে। আমাদের সামনে দেখতে পাচ্ছেন অনেক খাবার দাবার, অর্থাৎ আজকে আমরা এই ফালুদা তৈরি করছি। আজকে কী খাবার? ফালুদা। ফালুদা আসলে অনেক আইটেম দিয়ে করা যায়। ওরা অনেক দিন ধরে বলতে যে ফালুদা খাবে। আজকে আমরা যা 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 দিচ্ছি আমাদের আজকে ফালুদার মধ্যে, এখানে কাপ রয়েছে, কাপের মধ্যে আমাদের সাদা আঙ্গুর রয়েছে, এখানে কালো আঙ্গুর রয়েছে, ডালিম রয়েছে, এখানে রয়েছে স্ট্রবেরি, আপেল, ওখানে রয়েছে কলা, এখানে রয়েছে দই, এখানে রয়েছে আইসক্রিম, মাশাআল্লাহ, এখানে রয়েছে লুডুস। মোটামুটি দশ থেকে বারোটা আইটেম দিয়ে আমরা আজকের এই রেসিপিটা তৈরি করতেছি। আপনারা দেখছেন, আপনারা দেখেন, সাথে থাকেন। আমরা এখন এটা বানাবো, আর ওরা পাশে রয়েছে, ওদেরকে দেবো ইনশাল্লাহ। তারপর খেয়ে দেখবে আজকে আজকের এই খাবারটা কেমন হয়েছে। তো আমরা এখন বানাচ্ছি, যেহেতু হাতে সময় কম। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খেতে মজা হবে ইনশাল্লাহ। তো ওদেরকে এখন দিয়ে দেবো। বিসমিল্লাহ। হুম, মজা হয়েছে আলহামদুলিল্লাহ, খাবারটা খুবই মজা হয়েছে। ওরা খাচ্ছে ওখানে, আশা করি আজকে খাবার খেয়ে খুব মজা হবে। তো দোয়া চাই। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন হয়েছে? সেই স্বাদ, মিক্স করে পুরোটা খেতে হইব।